হাজারো নেতাকর্মীর অংশগ্রহণে ফুলবাড়ীতে বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমি ইফতেখার। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে দিনাজপুরের ফুলবাড়ীতে বর্ণাঢ্য র‌্যালি অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকেলে ফুলবাড়ী সরকারি কলেজ মাঠ থেকে হাজারো নেতাকর্মীর অংশগ্রহণে এই র‌্যালি বের হয়। র্যালিতে নেতৃত্ব দেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোস্তাক আহমেদ চৌধুরী খোকন এবং পৌর বিএনপির সাধারণ সম্পাদক সাহাজুল ইসলাম। পাশাপাশি যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল ও অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতারা আলাদা আলাদা মিছিল নিয়ে অংশগ্রহণ করেন। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক আব্দুর রহমান, পৌর যুবদলের সদস্য সচিব মানিক মণ্ডল, পৌর ছাত্রদলের আহ্বায়ক ইমাম হাসান মোনাজ, পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আতিয়া রহমান মিন্টু ও সদস্য সচিব মোস্তাফিজুর রহমান, কাজিহাল ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান কাঞ্চন মিয়া, বেদদিঘি ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আব্দুল মান্নান মণ্ডল, শিবনগর ইউনিয়নের চেয়ারম্যান শামিদুল ইসলাম সহ বিএনপি ও এর সহযোগী সংগঠনের বহু নেতাকর্মী। র‌্যালি শেষে ছোট যমুনা ব্রিজের মুখে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক আলাউদ্দিন মাস্টার.
আসেন দেখেন ফুলবাড়ির মাটি, আজকে ফুলবাড়ির নেতাদের ঘাঁটি, আর আপনারা বলে ফুলবাড়ির মাটি বলে তাদের ঘাঁটি।
S Rahman, news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের সংবাদ। এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
সুখবর, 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 সুচিকিৎসার জন্য এক দারুণ সুখবর। আপনি কি যৌন, চর্ম, অর্শ, টনসিল, টিউমার, প্যারালাইস, হাঁপানি, বন্ধ্যত্ব, অর্শ, পিত্তপাথর, মূত্রপাথর, স্তন ক্যান্সার, জরায়ু ক্যান্সার, গনোরিয়া, স্বাস্থ্যহীনতা, জন্ডিস, জটিল ও কঠিন রোগে ভুগছেন? তাহলে আজই যোগাযোগ করুন মা হোমিও হলে। চিকিৎসা প্রদান করছেন ডাক্তার হাফেজ মাওলানা মোহাম্মদ মশিউর রহমান। বিশেষ দ্রষ্টব্য, এতিম ও অসহায় রোগীদের ফ্রি চিকিৎসা করা হয়। ঠিকানা সুন্দরপীর বাজার, ১ নং বেলাইচন্ডী ইউনিয়ন, পার্বতীপুর, দিনাজপুর।